আমি এখন আছি ধানমন্ডি তাকওয়া মসজিদের একদমই পাশে, বাংলাদেশের top most branded real estate company Navana real এস্টেটের প্রায় রেডি অ্যাপার্টমেন্টের নিচে। এই বিল্ডিং এ একটা ফ্ল্যাট আপনাদেরকে দেখাবো, সাতাশশো পঞ্চাশ স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট। যদি ধানমন্ডিতে কেনার প্ল্যান আপনার থাকে তাহলে I think it will be your best choice. চলেন অ্যাপার্টমেন্টটা দেখে আসি। ডাবল হাইটের এই বিল্ডিংটাতে দোতলাটা রাখা হয়েছে কমপ্লিটলি শুধুমাত্র আপনার রিক্রিয়েশনের জন্য, লাইক আপনার জিম, কমিউনিটি হল ইত্যাদি। আর নিচতলায় আমার পাশে এখানে একটা চমৎকার ফাউন্টেইন হবে, এরপরে আছে double stair and double lift. হাঁটতে হাঁটতে আমরা অ্যাপার্টমেন্টে যাব। Very spacious stair, যদিও আপনি সবসময় লিফটটা ইউজ করবেন, স্টেয়ার হয়তো ইউজ করা হবে না, বাট তবুও জাস্ট আমি সিঁড়িটা দেখাচ্ছি যে সিঁড়ির এখানটায় কত বড় ওপেনিং রাখা হয়েছে, ফলে সিঁড়িটাও সবসময় এনলাইটেড থাকবে। এই বিল্ডিংটা ফেয়ার ফেস হয়, এখানে পেইন্ট এবং মেইনটেনেন্সের ঝামেলা অনেক কম হবে, পাশাপাশি এটা ড্যাম্প প্রুফও হবে। আমি যদিও সিঁড়ি দিয়ে আসলাম, বাট এই অ্যাপার্টমেন্টে আপনাকে আসতে হলে এই লিফট আপনি ইউজ করবেন। এখানে ডাবল লিফট আছে, আর লিফটের সামনে একটা চমৎকার বড় করিডোর, পাশাপাশি এই পাশে বড় ওপেনিং থাকায় এই জায়গাটা সবসময় এনলাইটেড থাকবে। আর আমি এখন ঢুকছি অ্যাপার্টমেন্টের ভেতরে। ঢুকেই একটা বড় লিভিং রুম, লিভিং রুমের পূর্ব পাশটা অনেক বড় একটা ওপেনিং থাকায় এবং পাশের বিল্ডিংটা অ্যাটলিস্ট সিক্সটি ফিট দূরে হওয়ায় এখান থেকে প্রচুর, এটা হচ্ছে পূর্ব দিক, পূর্ব দিক থেকে সকালে সূর্যের আলো এসে পড়ছে এখানে এবং প্রচুর বাতাস আসছে, কেননা লেকটা জাস্ট এই পাশেই, লেক থেকে প্রচুর বাতাস এখানে কিন্তু খেলা করছে। আমি এখন দাঁড়িয়ে আছি, আমি এখন অ্যাপার্টমেন্টের মধ্যে কিন্তু প্রচুর বাতাস পাচ্ছি। আর এখান থেকে বাতাসটা এসে ডাইনিং দিয়ে ওই পাশটায় বের হয়ে যাওয়ার আর একটা বড় ওপেনিং আছে। সো অ্যাপার্টমেন্টের ভেতরে চমৎকার ক্রস ভেন্টিলেশন আপনি পাবেন এবং প্রতিটা কর্নারে আপনি প্রচুর আলো পাবেন। আর এই ডাইনিং স্পেসের সঙ্গে একটা আছে ব্যালকনি, সঙ্গে একটা বেডরুম। বেডরুমটার ক্রস ভেন্টিলেশন চমৎকার, এদিকে পুরোটা খোলা, এদিকে খোলা, সঙ্গে একটা অ্যাটাচ বাথ। বাথরুমের মধ্যে এখানে একটা ক্যাবিনেট আপনি বসাতে পারেন। আর ভেতরে এসে এখানে হবে আপনার বেসিন, তারপর কমোড, এখানে হবে শাওয়ার এনক্লোজার। আর বাথরুমের মধ্যেও একটা বড় ওপেন থাকায় এই বাথরুমটাও কিন্তু সবসময় হাইজেনিক এবং অনেক বেশি এনলাইটেড থাকবে। সো আপনি কিন্তু এই বাথরুমটাও এনজয় করবেন। আমি চলে এসেছি আর একটা বেডরুমে। এটাতেও এই যে দুই পাশে দুটো বড় ওপেনিং, এই বিল্ডিংটা যেহেতু বাংলাদেশের অন্যতম একজন স্বনামধন্য আর্কিটেক্ট ডিজাইন করেছেন, সো উনি এই ব্যাপারগুলো চমৎকারভাবে মাথায় রেখে ডিজাইনটা করেছেন। সাথে পূর্ব পাশে আছে একটা ব্যালকনি, প্রচুর বাতাস আসছে এবং সকালে সূর্য আলো এসে কিন্তু রুমের মধ্যে পড়ছে। সঙ্গে একটা ওয়াশরুম আছে।
এই ওয়াশরুম বড় একটা জানালা থাকায় এই ওয়াশরুমগুলো কিন্তু প্রচুর আলোকিত থাকবে, এনলাইটেড থাকবে। সো আপনার বাথরুমগুলো হবে অনেক হাইজেনিক। এই পাশে একটা গেস্ট বেড, এটা not that much big, but হ্যাঁ গেস্ট থাকার মতো বা আপনার কিডস রুম হিসেবে এটা ব্যবহার হতে পারে। এই পাশে বড় উইন্ডো আছে এবং এবং এখানে নিজস্ব একটা বড় ভয়েড রাখার কারণে এই জায়গাটা প্রচুর খোলা থাকবে। এই অ্যাপার্টমেন্টের একটা ডিসঅ্যাডভান্টেজ এবং অ্যাডভান্টেজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এই অ্যাপার্টমেন্টটা হচ্ছে বিল্ডিং এর পেছন দিকে। সো অনেকে এটাকে একটু মনে করেন যে অ্যাপার্টমেন্টটা পেছন দিকে, বাট এটার অ্যাডভান্টেজ হচ্ছে আপনি এখানে একদম নেচারের কাছাকাছি থাকবেন, আপনার এখানে ডাস্ট কম হবে, নয়েজ কম হবে। আর পেছন দিকে যেহেতু ডিজাইনটা করার সময় অনেক খোলা জায়গা রেখে রেখে ডিজাইন করা হয়েছে, সো পেছনের অ্যাপার্টমেন্টটা কিন্তু আপনি বেশি এনজয় করবেন। এই পাশে একটা কমন বাথ আর আরেকটা বেডরুম এই পাশে, বেডরুমের সঙ্গেই একটা অ্যাটাচ বাথ। এই বেডরুমেও ক্রস ভেন্টিলেশন আছে। সো আপনি কিন্তু এই অ্যাপার্টমেন্টের প্রতিটা বেডরুম এনজয় করবেন, কারণ প্রতিটা রুমেই যথেষ্ট বড় বড় ওপেনিং এবং ক্রস ভেন্টিলেশন থাকায় আলো এবং বাতাসের খেলা থাকবে সবসময়। আমরা এখন কিচেনে ঢুকছি। এটা একটা কিচেন। কিচেনটা হয়তো আপনার কাছে কম্পারেটিভলি মনে হতে পারে আরেকটু বড় হলে ভালো হতো, বাট এই কিচেনের সঙ্গে আপনি যেহেতু একটা সাথে ব্যালকনি পাবেন এবং একটা ওয়াশিং জোন পাবেন, প্লাস এই পাশে একটা সার্ভেন্ট কোয়ার্টার পাবেন। সো যাদের সার্ভেন্ট আছে তারা সার্ভেন্ট কোয়ার্টারের সঙ্গে একটা অ্যাটাচ বাথও আছে। যারা বাসায় সার্ভেন্ট রাখেন তারা এখানে সার্ভেন্ট কোয়ার্টার হিসেবে ইউজ করতে পারবেন, অথবা যাদের সার্ভেন্ট বাসায় রাখেন না তারা কিন্তু এটাকে প্যান্ট্রি কিচেন অর্থাৎ কিচেনের একটা স্টোরেজ হিসেবে ইউজ করতে পারবেন। কিচেন থেকে বের হয়ে আমি ড্রয়িং ডাইনিংটা আবার দেখাচ্ছি। এখানে আপনি চাইলে একটা ফোল্ডিং পার্টিশন দিয়ে লিভিং এবং ডাইনিংটাকে আলাদা করে ফেলতে পারেন, তাহলে আপনার এসির কনজাম্পশন অনেক কম হবে। আর যদি আপনি চান খোলাও রাখতে পারেন। চার বেডরুমের এই অ্যাপার্টমেন্টটা যদি আপনার হয়, I think আপনি এবং আপনার ফ্যামিলি এই অ্যাপার্টমেন্টে বসবাসটা এনজয় করবেন। Have a good luck.